দুই হাজার পঁচিশ সালের বছরের প্রথম সূর্যগ্রহণের পূর্ণাঙ্গ সময়সূচি জেনে নিন। দুই হাজার পঁচিশ সালের উনত্রিশে মার্চ হতে চলেছে বছরের প্রথম সূর্যগ্রহণ। এই মহাজাগতিক ঘটনা তখনই ঘটে যখন চাঁদ পৃথিবীর কাছাকাছি অবস্থানে থাকে এবং সরাসরি পৃথিবী ও সূর্যের মাঝখানে অবস্থান করে। ফলে সূর্যের আলো আটকে যায় এবং পৃথিবী পৃষ্ঠে একটি কালো ছায়া পড়ে। তখনই তাকে সূর্যগ্রহণ বলা হয়। সূর্যগ্রহণ নিয়ে বিভিন্ন নিয়মকানুন প্রচলিত রয়েছে আমাদের সমাজে। তাই দুই হাজার পঁচিশ সালের বছরের প্রথম সূর্যগ্রহণের পূর্ণাঙ্গ সময়সূচি সম্পর্কে বিস্তারিত জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। জ্যোতিষশাস্ত্র মতে সূর্যগ্রহণের প্রভাব মানব জীবনের উপর পড়ে। সূর্যগ্রহণ কারো জীবনে শুভ, আবার কারো জীবনে অশুভ প্রভাব বিস্তার করে। তাই সূর্যগ্রহণের খারাপ প্রভাব থেকে নিজেকে মুক্ত রাখতে বিশেষ কিছু কাজ এড়িয়ে যাওয়ার পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা। সূর্যগ্রহণের সময় কখনোই আকাশের দিকে তাকাবেন না, এতে চোখ নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। তাই সূর্যগ্রহণ খালি চোখে দেখতে বারণ করেন বিজ্ঞানীরা। সূর্যগ্রহণের সময় ক্ষতিকারক রশ্মি তৈরি হওয়ার পাশাপাশি বাতাসে ক্ষতিকর গ্যাস তৈরি হয়। তাই এই সময় খাবার রান্না করা থেকে বিরত থাকুন। এছাড়াও গ্রহণ চলাকালীন সময় খাবার না খাওয়ার চেষ্টা করুন। সূর্যগ্রহণের সময় কোনো শুভ কাজ করতে নেই, কারণ সূর্যগ্রহণের সময় পৃথিবীকে অশুভ শক্তি গ্রাস করে। সেই কারণে এই সময় কোনো শুভ কাজ করতে নেই। সূর্যগ্রহণ চলাকালীন সময়ে তুলসী গাছ থেকে পাতা ছিঁড়বেন না। সূর্যগ্রহণ চলার সময় বিশেষ করে গর্ভবতী মহিলারা ভুলেও ছুরি, কাঁচি বা অন্যান্য ধারালো কোনো জিনিস ব্যবহার করবেন না। গ্রহণের সময় গর্ভবতী মহিলারা ধারালো জিনিস হাতে নিলে গর্ভস্থ সন্তানের ক্ষতি হয় বলে মনে করা হয়। এখন আসুন জেনে নেই সূর্যগ্রহণের সময়সূচি সম্পর্কে। দুই হাজার পঁচিশ সালের প্রথম সূর্যগ্রহণ হবে উনত্রিশে মার্চ। এই দিন দুপুর দুইটা বিশ মিনিট থেকে সূর্যগ্রহণ শুরু হবে এবং গ্রহণ ছাড়বে সন্ধ্যা ছয়টা তেরো মিনিটে। এটি একটি আংশিক সূর্যগ্রহণ, তাই বিকাল চারটা সতেরো মিনিটের দিকে চাঁদ সূর্যকে আংশিকভাবে ঢেকে রাখবে। এই সূর্যগ্রহণ উত্তর পশ্চিম Africa, Canada, Portugal, Spain, Ireland, France ও উত্তর আমেরিকা এবং রাশিয়া থেকে দৃশ্যমান হবে। তবে ভারত এবং বাংলাদেশ থেকে এই সূর্যগ্রহণ দেখা যাবে না। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আপনি কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং এই ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন।